আমরাও সাধারণ মানুষ এবং সমাজের সর্বস্তরের মানুষের কাছে জানতে চাই যে আপনারাই বলুন, আপনাদের ছোট ছোট সন্তানদের এতদিন আমরা যোগ্যতার নিরিখে সসম্মানে পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হয়ে আমরা পড়িয়ে এসেছি, আজকে কি এটাই আমাদের প্রাপ্য?
আমাদের SSC চেয়ারম্যান স্যাগ্রিগেশন করবেন বা যোগ্য অযোগ্য তালিকা দেবেন, তাহলে এতদিন ধরে উনি কি করছিলেন? আমাদের মধ্যে কতজনের তো হার্ট অ্যাটাক হয়েছে, স্ট্রোক হয়েছে, কারোর বাবা মা মারা গেছে, তারা কি খোঁজ নিয়েছেন একবারও? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও কি একবারও খোঁজ নিয়েছেন?
২৬,০০০ চাকরি বাতিলকে ঘিরে শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলনের ঝাঁজ ক্রমশ জোরালো হচ্ছে। Kasba র ডিআই অফিসে শিক্ষকদের উপর পুলিশের লাঠি ও লাথি মারার প্রতিবাদে শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা পর্যন্ত প্রতিবাদ মিছিল। অন্যদিকে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের সল্টলেক চত্বরে অনশন প্রতিবাদ। তবে স্কুল সার্ভিস কমিশন বা মুখ্যমন্ত্রী কারোরই আশ্বাসের উপর ভরসা রাখতে পারছেন না চাকরিহারা শিক্ষকরা। একই সঙ্গে শিক্ষকদের উপর পুলিশি নির্যাতনের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ারও দাবি জানান তারা।
এই অযোগ্য মাস্টার যাদেরকে আমরা অযোগ্য বলে দাগিয়ে দিয়েছেন, এখানে দাঁড়িয়ে আছে, এরা প্রত্যেকে 2019, 2020, 2021, 2022, 2023, 2024-এর মাধ্যমিকের খাতা দেখেছে। যদি অযোগ্য টিচাররা খাতা দেখে থাকে তাহলে সেই পরীক্ষাগুলো অযোগ্য বাতিল করতে হবে। এই মর্মে আমরা হাইকোর্টে কেস করবো, প্রতিটা ঘরে ঘরে কান্নার রোল উঠে যাবে।
আশ্বাস দিলে তো হবে না, আপনাকে তো সেটা কাজ করে দেখাতে হবে। আমরা তো এতদিন ধরে আশ্বাসের উপরে ভরসায় বসছিলাম ঘরে, কই আশ্বাসে কি কিছু কাজ হলো? হয়নি তো। তাহলে আমরা এখন কি করে মানবো যে আশ্বাসে কাজ হবে? আপনি প্রকাশ করে দিন, আমরা উঠে যাচ্ছি, আপনি রিভিউ জমা দিয়ে দিন সব।
গতকাল পুলিশের লাঠি পড়ল শিক্ষকদের ওপর, কি বলবেন?
হ্যাঁ, পুলিশের সেই পুলিশ, যে পুলিশ লাঠি মেরেছে, যে পুলিশ লাঠিচার্জ করেছে, সে তো পুলিশ হবার যোগ্যই নেই। উনি মনে হয় স্কুলে পড়েননি, ওনার মনে হয় টিচার ছিলেন না। তাহলে তাকে আমি এখানে পুলিশ মন্ত্রীকে দাবি করছি যে আপনাকে ক্ষমা চাইতে হবে। আপনি শিক্ষকদের লাথি মেরেছেন, আপনি শিক্ষক সমাজকে লাথি মেরেছেন, আপনাকে সেই শিক্ষকের পায়ে ক্ষমা চাইতে হবে যে আপনি কেন এটা করেছেন, কেন পারমিশন দিয়েছেন আমাদের গায়ে হাতি। আজকে আমরা এখানে বসে আছি আপনাদের কারণে, শুধুমাত্র আপনাদের চুরির কারণে, শুধুমাত্র আপনাদের দুর্নীতির কারণে। আমরা কেউ এখানে শখে আসিনি। আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমরা আমাদের স্কুলে ফিরে যেতে চাই, যেখানে কাজ করতাম সেখানে যেতে চাই, আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে থাকতে চাই। আমরা কি শখে এসেছি এখানে? আপনারা আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করেছেন। কতদিন ধৈর্য ধরবো বলুন তো? 2022 থেকে 2019-এ পরীক্ষা দিয়েছি, 2016-র পরীক্ষা, 2019-এ চাকরি পেলাম, ওয়েটিং লিস্ট হলো, ওয়েটিং সেটাও করতেও আন্দোলন, সব কিছুতেই আন্দোলন করতে হচ্ছে। আন্দোলনেই মনে হয় জীবন।
এক সময় না এক সময় তো নামতেই হতো রাস্তায়। কাল যে ন্যাক্কারজনক ঘটনাটা হয়েছে, শুধু আমরা নই, আজকে কিন্তু আমরা আসিনি, সমাজের সর্বস্তরের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারাও কিন্তু চাইছেন এবং তারাও আজকে আমাদের সঙ্গে নেমে এসেছেন। যে ঘটনাটা হয়েছে খুব ন্যাক্কারজনক ঘটনা, এটা অ্যাকচুয়ালি ডেমোক্রেসির ওপরে লাথি। লাথিটা কিন্তু শিক্ষকদের ওপরে নয়, গণতন্ত্রের ওপরে লাথি। তো এটার প্রতিবাদ জানাতে আমরা আজ রাস্তায় নেমেছি এবং সমাজের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসছে। এবং আমাদের কিছু দাবিও আছে আজকের মধ্য দিয়ে, যে এই যে ঘটনাটা ঘটলো সেখানে পুলিশ মন্ত্রী হিসেবে আমাদের যিনি মাননীয় পুলিশ মন্ত্রী আছেন উনি, এবং আমাদের সিপি, আমাদের রাজ্যের যিনি সিপি আছেন উনি, ওনারা প্রেস কনফারেন্স করে ক্ষমা চান। এখনও সময় আছে, ইমেজ আপনাদের যদি ইমেজটাকে স্বচ্ছ রাখতে চান তাহলে ক্ষমা চান। এবং যে পুলিশ কালকে লাঠিটা মেরেছে এবং যে সমস্ত পুলিশ অত্যাচার করেছে তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিন, এই হচ্ছে আমাদের দাবি।
হ্যাঁ, আমরা তারই প্রতিবাদে আজকে পথে নেমেছি। আমরা সকলেই যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। আমরা কিন্তু যোগ্যতার নিরিখে আজকে বিভিন্ন স্কুলগুলোতে এতদিন পড়িয়ে এসেছি, কিন্তু তারপরেও কালকে যেরকম পুলিশের নির্মম আঘাত আমাদের ওপর আনলো, এটা কিন্তু শুধুমাত্র একজন শিক্ষককে যে লাথি মারা হলো তা কিন্তু নয়, এটা সমগ্র শিক্ষকের মেরুদণ্ডের ওপর আঘাত। তারই প্রতিবাদে আজকে আমাদের মিছিল। আমরাও সাধারণ মানুষ এবং সমাজের সর্বস্তরের মানুষের কাছে জানতে চাই যে আপনারাই বলুন, আপনাদের ছোট ছোট সন্তানদের এতদিন আমরা যোগ্যতার নিরিখে সসম্মানে পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হয়ে আমরা পড়িয়ে এসেছি, আজকে কি এটাই আমাদের প্রাপ্য? প্রশ্ন রইল আমাদের তরফ থেকে।
শিক্ষক ও শিক্ষাকর্মীদের আন্দোলন ছেড়ে স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তরে ভারতীয় ন্যায় সংহিতার 163 ধারা জারি করা হয়েছে, যে কারণে আন্দোলনকারীরা সল্টলেকের রবীন্দ্র ভবনের সামনে অনশনে বসেন। রাজ্য সরকার ও কমিশনের উপর ভরসা রাখতে না পারলেও অনশনকারীরা আত্মবিশ্বাসী যে রাজ্য সরকারের কাছে সব তথ্য রয়েছে, সেই মিরর ইমেজ প্রকাশের দাবি জানান তারা।
ভরসা কতটা আছে ঠিক বলতে পারছি না, মানে মন থেকে বলা যাচ্ছে না। কারণটা হচ্ছে এইখানে যে ভরসা করতে করতে করে আজকে আমরা কিন্তু এই পথে। তবে মনের আত্মবিশ্বাস আছে যে এই কমিশনের কাছে যেহেতু সমস্ত তথ্য আছে, সেহেতু তিনিই একমাত্র আমাদের, মানে তাকে সম্মান দিয়েই বলি, উনি একমাত্র আমাদেরকে বাঁচাতে পারবে এই মিরর ইমেজ দিয়ে বা এবং টেন্টেড এবং আনটেন্টেড পূর্ণাঙ্গ তালিকা দিয়ে বা কোনো পাবলিক পেপারগুলোতেও হতে পারে পাবলিশ করে দেবে রেজাল্টের মতো, এরকম করেও আমাদেরকে বাঁচাতে পারে। কারণ আমরা সমাজের বুকে যদি বাঁচতে হয় তাহলে আমাদের মাথাতে যে একটা কলঙ্কর দাগ লেগে যাবে। কারণ আজও হয়তো আপনাদের মা, আপনারা হয়তো অনেকে অনেক জায়গায় শুনতে পারবে যে কে টাকা দিয়েছে আর কে টাকা দেয়নি, কে যোগ্য না কে অযোগ্য, এখনো কিন্তু আইডেন্টিফাইড না হলো না। তাহলে আমরা তো তাদের দলেও ঢুকে গেলাম, কেন আমরা এই তকমাটা নিয়ে বাড়ি বেরবো? তো আমাদের তো মরণ পণের জায়গা থেকেই আমাদেরকে আজকে এই পথ বেছেই নিতে হয়েছে। না, রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের অভিভাবিকা, তারপর সম্মান রাখি, কিন্তু উনি যে 7 তারিখে যেটা করেছেন সেটা কখনোই মেনে নেওয়া যায় না, কারণ উনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদের কথা শুনবেন, কিন্তু এমন এমন কথা তিনি বলেছেন যেটা কখনোই সেটা ওই ভাবে ভাবে না। কারণ তিনি যে বলছে যে ভলান্টিয়ার সার্ভিস, আমরা ভলান্টিয়ার সার্ভিস দেবো কেন? আমরা যোগ্যতার নিরিখে চাকরি পেয়ে সেই দুর্নীতি, এত দুর্নীতির মধ্যেও আমরা আমাদের যোগ্যতাকে প্রমাণ করতে পেরেছি, এবং সেটা টেন্টেডের যে একটা সংখ্যা দেওয়া হয়েছে সেই টেন্টেডের সংখ্যাতে বা সিবিআই এর বা কোনো জায়গায় আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নাই, তাহলে আমরা কেন ওই তকমা নিয়ে আমরা বাঁচবো? অতএব তিনি যেটা বলছেন ঠিক আছে, তার জায়গা থেকে ওটা বলছেন, কিন্তু তার কাছে আমাদের একদম স্পষ্ট দাবি, ওনার আমলেই এই নিয়োগ হয়েছে এবং উনি ভালো করেই জানেন এই সংস্থার মাধ্যমে তিনি সব কিছু করতে পারবে। তো তার উপরে এইটুকু আশ্বাস আছে, উনি যদি চাইলে সমস্ত কিছু ঠিক হতে পারে।
এখন আমাদের জীবনটা শেষ হয়ে গেছে কারণ আমরা চাকরি হারিয়েছি। এর থেকে তো খারাপ আর কিছু হতে পারে না। আমরা কিন্তু রোদ জল ঝড়ের মধ্যে দিয়ে প্রতিদিন স্কুলে যাই, স্কুল করি, স্কুল থেকে ফিরি, আবার যাই, আবার ফিরি, তাতে আমাদের কষ্ট নেই। কিন্তু আজকে আমাদের সাথে যেটা হয়েছে, আমাদের চাকরি এটা কেড়ে নেওয়া হয়েছে জাস্ট আমাদের থেকে, তাতে আমরা মানসিকভাবে সবাই ভেঙে পড়েছি। আমাদের পরিবারগুলোর মধ্যে সমস্যা হচ্ছে, প্রত্যেকে পরিবারের মানসিকভাবে ভেঙে পড়েছে। আমার বৃদ্ধ মা বাবা তারাও কান্নাকাটি করছেন। তো যে পরিস্থিতি হচ্ছে তার কাছে এই জল ঝড় কোনো ব্যাপার না, আমরা যে কোনো পরিস্থিতিতেই লড়াই করব। আমরা নিজেদের যেটা অধিকার প্রাপ্য, যেটা নিজেদের যোগ্যতায় পেয়েছি, আমাদের কেউ দয়া করে দেয়নি, আমরা কাউকে পায়ে ধরে টাকা দিয়ে পাইনি আমাদের চাকরি। তাই জন্যে আমরা আমাদের দাবি, আমাদের যেটা যোগ্যতায় রয়েছে, যোগ্যতা অনুসারে আমাদের চাকরিটা আমরা ফেরত নিয়ে ছাড়বো, না তো আমরা কোনোভাবেই ছাড়ছি না, এটা আমাদের প্রাপ্য। ইন্ডিভিজুয়ালি দেওয়া হোক যে এ অযোগ্য, এ অযোগ্য, এ অযোগ্য, এর এখানে ট্যাম্পারিং, ওর ওখানে ভুল, ওর সেখানে ভুল করে চাকরি নিক, তাহলে বোঝা যাবে। কিন্তু কিছু অযোগ্যর জন্য আমাদের সবার চাকরি যাবে, এটা হয় না। আজকে আপনি যেটা বলছেন, আমি এখনো এটা দেখে উঠতে পারিনি খবরটি, যে উনি বলেছেন আমাদের SSC চেয়ারম্যান স্যাগ্রিগেশন করবেন বা যোগ্য অযোগ্য তালিকা দেবেন, তাহলে এতদিন ধরে উনি কি করছিলেন? আমাদের মধ্যে কতজনের তো হার্ট অ্যাটাক হয়েছে, স্ট্রোক হয়েছে, কারোর বাবা মা মারা গেছে, তারা কি খোঁজ নিয়েছেন একবারও? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও কি একবারও খোঁজ নিয়েছেন? উনি তো সমব্যথী, আমরা দেখছি এটা যে ইন্ডোর স্টেডিয়ামে ওনার ভিডিওতে দেখলাম, যদিও আমাদের সেখানে ঢুকতেই দেওয়া হয়নি, কারা ঢুকেছে আপনারা ভালো জানেন। কিন্তু যদি সমব্যথী হন, ওনার তো তাহলে উচিত যে আমরা আজকে যে ডিপ্রেশনের মধ্যে দিয়ে আছি সেই জায়গাগুলোতে, বা যার যা লস হচ্ছে, মা বাবা হারাচ্ছে, কেউ নিজে স্ট্রোক হচ্ছে মারা যাচ্ছে, বা কালকে আমরা দেখলাম শিক্ষকদের যেভাবে লাঠি পেটা করা হয়েছে, এবং লাথি পেটেও লাথি দেওয়া হলো, আমাদের গায়েও লাথি দেওয়া হলো, শিক্ষক সমাজের এটা অপমান নয়? তাহলে এর জন্য আমরা কি করে তাদেরকে ক্ষমা করব?
আর যদি বলা হয় তারপরে যে কেন আমরা প্রতিবাদ করছি, কেন ডিআই অফিসে যাচ্ছি, তাহলে এটা তো প্রশ্ন ওনাদের কাছে যে কেন আমরা যাব না, কেন ওনারা আমাদের যেতে বাধ্য করলেন। আমরা কি এতদিন যখন চাকরি করছিলাম ডিআই অফিসে গিয়ে বসে থাকতাম? নিশ্চয়ই থাকতাম না। আমরা তো আমাদের স্কুলে থাকতাম। আমরা তো স্কুলে আমাদের সেই সসম্মানে ফিরতে চাই। আমরা কিন্তু এই ভলেন্টিয়ারি কাজ করতে যাই না। তার কারণ কি দেখুন, আমরা অ্যাজ এ টিচার ও সমাজের জন্য দায়বদ্ধতা আমাদের যেগুলো, সেগুলো আমরা পালন করি। আমরা অনেক ভলেন্টিয়ার সার্ভিস দিই, এমন নয় যে দিই না।